হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। সকালে অফিসে এসে দেখলাম আমাদের সাইদ আলী খান ভাই আসছে, সে সুদূর নওগাঁ থেকে। সে কিন্তু আপনার স্টার সেট আপটা পাইছে এবং তার মুখ থেকে শুনবো সে আসলে কিভাবে কি করলো, তার কর্মটা কি, সে কিভাবে এত টাকা ইনকাম করতে পারলো, একটু বলবেন ভাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যাই যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই ফলো দিয়ে একটা পাশে থাকবেন এবং ভাইয়াকে সাপোর্ট করে যাবেন। তো আমি শুরু থেকে একটা কথা বলতে চাই যে আমি হলো ছোট থেকে মানুষ হয়েছি, তবুও আমাকে অনেকে অনেক কথা বলে, অবহেলা করে, তবুও আমার কোনো আফসোস নাই। তো আমি ফেসবুক চালানোর বয়স আমার তেমন ছিল না, তবু একটা নতুন মোবাইল কিনে আমি ফেসবুকটা চালাই, একজনের হাতে খুলে নিছি, সেগুলো থেকে একটু ফেসবুক সম্পর্কে একটু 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 ভিডিও দেখে দেখে আমি এগুলো কাজগুলো শিখছি। তো আমি আমার পেশা হলো আমি গাড়িতে কাজ করি, আমার একটা ছোট্ট একটা পরিবার আছে, সেখান থেকে আমি মানুষ হয়ে গেছি। তো ওখানে আমি ভিডিও গাড়িতেই করি, গাড়িতে ভিডিও কমেন্ট লিখি, সবার শেয়ার করে দেই আমি গাড়িতেই। আর বাট রাত্রে শুধু আমি বেশিক্ষণ সময় দেই না, তবুও আট দশটা পর্যন্ত সময় দিই।
আচ্ছা, আপনার এখানে কী ধরনের ভিডিও দেন আপনি?
আমি ভিডিও ছাড়ি মনে করেন যে আমি গাড়িতে গেছি, গাড়িতে কীভাবে মাটি তুলতেছে, কীভাবে দেখেন আনলোড করতেছে, বা গাড়ি কিছু হয়েছে দেখেন চাকা টাকা খুলতেছে কি সুন্দর করে, মানে এ ধরনের কথাগুলো কয়ে আমি গা মানে লাগাই দিই ভিডিওটা।
আর
আর আমি যখন কৃষি খেতে যাই, যখন দেখা যাচ্ছে আমি আজকে আমি গাড়ির কাজ নাই দেখে আমি আমার বাড়ির ধান নিয়ে রাখে আসছি, মানে এই ধরনের কথাগুলো কয়ে আমি নিজের কন্টিনিউ তুলে ধরছি এবং গানও বলি।
আচ্ছা, ভাই কিন্তু গান বলে নিজের কণ্ঠ দিয়ে, গান বলে নিজের কণ্ঠ দিয়ে, সেক্ষেত্রে ফেসবুক এটা কখনোই আপনার সমস্যায় ফেলবে না। কিন্তু অন্য কোনো মিউজিক দিতে যাবেন আপনার সমস্যা হবে।
জি
আপনি মিউজিক তখনই দিতে পারবেন যখন ফেসবুক কোম্পানি বা মেটা কম মেটা টিম যখন আপনাকে লাইসেন্স দেবে মিউজিকে, তখন আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, সকল সফলতা করলে সমস্যা নেই, সকল দেখতে পাবেন।
এবং এই যে ব্যাপার। তো ভাই, আপনি আমাদের কাছ থেকে কীরকম সেবা পাবেন?
আলহামদুলিল্লাহ অনেকটাই আমি আজকে হ্যাপি স্টার সেট আপ পাই, আমার বারো স্টার আছে, আমি এখন ইনকাম করতে পারবো ইনশাল্লাহ। সবাই আপনারা ভালো থাকবেন, তো এটাই আমি চাই। তো এই ভাইয়া যে দেখতেছেন, এই ভাইয়াকে দোয়া করবেন এবং জলিল ভাই, হ্যাঁ যে জলিল ভাইয়ের সবাই বেশি করে পাশে থাকবেন।
আমি Abdul Jalil,
বা
আমার কিন্তু ইউটিউব চ্যানেল আছে, পেজ আছে, দুইটা প্রোফাইলও আছে, এবং আমি এখানে আরও একজন ভাই আছে, ভাই একটু আসেন। আপনাদের সবাইকে বলবো যে আপনারা আমাদের সাথে সবসময় আপনারা সবাই সংযুক্ত থাকবেন। এই যে এক ভাই আসছে এখানে, আরে ঘাট দেন না রে ভাই, সব তো আমরা রাজশাহীরই ভাই আসেন আপনি।
হ্যাঁ,
হ্যাঁ, তো কথা হচ্ছে কি যে আমরা সবাই ইউটিউব চ্যানেলও করবো, একই খাটনি একই খাটনি, কিন্তু পেজে যেটা দেবেন ওটাই আপনি ইউটিউবে দিতে পারবেন।
সব একটা ভিডিও আপনি সবগুলা দিতে পারবেন, ইউটিউব হোক ফেসবুক হোক, মানে যে কোনো
আপনারা
টিকটকেও দিতে পারবেন।
যেটাই হোক, মানে একটা ভিডিও যদি সব ভিডিও মানে ইয়া করেন, সব কোয়ালিটি দেন,
হ্যাঁ
না, আপনি শুধু ফেসবুক ফেসবুকে যে ভিডিওটা দিয়ে দেবেন সেটা কিন্তু ইউটিউব চ্যানেলে দেওয়া যাবে।
হ্যাঁ
হ্যাঁ, তা অবশ্যই।
যাবে, সেটাই
আর আবার এক পেজেরটা কিন্তু অন্য পেজে বা প্রোফাইলের যেটা ফেসবুকের একটা থেকে অন্যটা দেওয়া যাবে না।
না না, কখনোই না,
যাবে না, এটা যাবে না।
এটা হলো ফেসবুকের নিয়ম, এটা আপনারা সবাই জানেন।
হুম, সম্ভব না।
তো
হ্যাঁ
জি জি।
আমরা আজকে সবাই শপথ দিচ্ছি যে শপথ হলো এরকম, আমরা কারো কপি কন্টেন্ট করে আমরা ইয়ে করবো না, হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন,
ভিডিও বানাবো না, আমরা নিজের কন্টিনিউ তুলবো,
জি জি
হাত দেন।
নিজের কন্টিনিউ আনতে হবে ভিডিওগুলো।
আম- হ্যাঁ, আমরা শপথ করতেছি যে আমরা কারো কন্টেন্ট আমরা নিব না, কো- কোনো ভিডিও করবো না, যা করব নিজের সম্পূর্ণ নিজের কণ্ঠ দিয়ে এবং নিজের ডিভাইস দিয়ে আমরা এটা করব।
জি
ডিয়ার ফ্রেন্ড, আপনারাও আমাদের মধ্যে এইভাবে শপথ নেন। Thank you so much. ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। Thank you.
ইনশাল্লাহ।